আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো যে কিভাবে আমাদের ট্যাব যে আছে ট্যাবের ভিতরে আমরা প্লে স্টোরে জিমেল লগ ইন করি অথবা ট্যাবে আমরা জিমেল লগ ইন করি। সর্বপ্রথম আমি ট্যাবে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোরে, তো ট্যাবের যে প্লে স্টোর আছে এখানে ক্লিক করবেন। তো দেন হচ্ছে এখানে সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করলে আপনার যে জিমেলটা আছে জিমেলটা এখানে লগ ইন দিবেন। বা জিমেলটা যদি না থাকে জিমেল একটা খুলে নেবেন। তো আমি এখান থেকে একটা জিমেল খুলে নিচ্ছি ডাইরেক্ট। তো এটা পার্সোনাল দিবেন। দেন এখানে হচ্ছে নাম দিবেন, যেমন আমার নাম হচ্ছে সিফাত। তারপর লাস্ট নেম দিবেন হচ্ছে হুসাইন। তো এখানে সরি হুসাইন, হ্যাঁ হুসাইন। তারপর হচ্ছে এখানে আপনি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, এটা যে কোনো আপনার ডেটটা দিয়ে দিবেন। তো এখানে আমি আমার ডেটটা দিয়ে দিচ্ছি, এটা একটা দিলেই হয়। তো এটা জেন্ডারটা মেল দিবেন বা ফিমেল, আপনি ফিমেল হলে ফিমেল দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার ইউজার নেমটা দিবেন, যেমন সিফাত। আমি এখানে কিছু অ্যাড করে দিচ্ছি, নেক্সট কিছু সংখ্যা দিয়ে। তারপর হচ্ছে একটা পাসওয়ার্ড দিচ্ছি। তো আমি পাসওয়ার্ডটা একটু হাইড করে দিচ্ছি। তো এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আপনার যে পাসওয়ার্ডটা মনে থাকবে এটা দিয়ে দিবেন। দেন হচ্ছে এখানে আপনার this may take a few moments, এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, এই দশ থেকে পনেরো সেকেন্ড সামথিং এখানে ইউজ করতে হবে, ওয়েট করতে হবে। দেন এখানে হচ্ছে আপনার একটা ফোন নাম্বার চাইবে, তো একটা ফোন নাম্বার আপনি দিয়ে দিবেন, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা দিতে পারেন এখানে। তারপর ফোন নাম্বার একটা কোড যাবে, গুগল কোড, জি কোড যেটা নাম বলে, তো কোডটা এখানে সাবমিট করে দিবেন।
তো কোডটা দিয়ে এখানে আপনি হচ্ছে সাবমিটে নেক্সট দিলে এই জিমেলটা হয়ে যাবে, নেক্সট দিবেন। তারপর হচ্ছে এটা নিচের দিকে একটু এনে আই এগ্রিতে ক্লিক করবেন। এটা কিন্তু আমার একটি কম্পিউটার, এটা আমি ট্যাবলেট মোডে করেছি আপনাদের বোঝার জন্য। তারপর দেখতে পাচ্ছেন আমার এটা লগ ইন হয়ে গিয়েছে। এখন হচ্ছে গুগল সার্ভিস থেকে আপনার হচ্ছে কিছু রিকোয়ারমেন্ট চাইতে পারে, এগুলাতে আপনি অ্যালাউ দিয়ে দিলে হয়ে যাবে। তো এখানে মোড়ে ক্লিক করবেন, দেন হচ্ছে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করলে এখানে প্লে স্টোরে চলে যাবে। দেন হচ্ছে প্লে স্টোর থেকে আপনি ইজিলি যে কোনো একটা অ্যাপস আপনি এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। তো এখানে টার্মস এন্ড সার্ভিস যদি আসে এখানে অ্যাকসেপ্ট ক্লিক করবেন। তারপর হচ্ছে আমি এখানে একটি সিম্পলি একটি ফেসবুক অ্যাপস আমি ডাউনলোড করছি, এখানে ডাউনলোড করে সেট আপ করে আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা এখানে ডাউনলোড হচ্ছে।
তো এবার আপনাদের ট্যাবলেটে আপনার ধরেন ট্যাবে যে কোনো ধরনের সফটওয়্যার ইনস্টল করতে পারবেন, সবকিছু এখানে করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। Thanks for watching.